আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া 3 ডিমের 1.5 পাউন্ড ওজনের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি এবং এই কেকের ডেকোরেশন শেয়ার করব। বরাবরের মতো ডিটেলস আকারে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। নতুনরা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কেক বেস তৈরি করে নিব। যেহেতু কেকটা 1.5 পাউন্ডের হবে সেজন্য এখানে রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টা ডিম নিয়েছি। ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিলাম। সাদা অংশ থেকে কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখবেন সাদা অংশে যেন একটু কুসুম না থাকে, তাহলে ডিমের ফোমটা হবে না। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি 3টা ডিমের জন্য ময়দা ব্যবহার করছি 3/4 কাপ, অর্থাৎ 0.75 কাপ। আরও সহজভাবে যদি বলি তাহলে 1/4 কাপ দিয়ে তিনবার নিলেই 3/4 কাপ হয়ে যাবে। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণ। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক সফট হবে। তবে হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। এখন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে অল্প একটু কম, অর্থাৎ হাফ চামচ দিয়ে একবার দিবেন আর হাফ চামচের অর্ধেক দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে চেলে নেব। কেক তৈরি করার ক্ষেত্রে শুকনো উপকরণ অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এতে করে 3টা শুকনো উপকরণ একসাথে ভালো মতো মিশে যাবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি ডিমটাকে বিট করে নিব। বিটারের এক স্পিডে দিয়ে প্রথমে 10 সেকেন্ড মতো বিট করে নিচ্ছি। একটু ফেনা ফেনা হয়ে আসলে আমি চিনি অ্যাড করে দিব। প্রথমেও চিনিটা অ্যাড করতে পারবেন, তবে অনেক সময় দেখা যায় প্রথমে চিনিটা অ্যাড করলে চিনি থেকে পানি ছাড়তে থাকে আর ডিমের ফোমটা হতে অনেক সময় লাগে বা ফোমটা সহজে হতে চায় না। তাই প্রথমে একটুখানি ফেনা ফেনা করে নেবেন 10 সেকেন্ড মতো, এরপরে চিনিটা অ্যাড করবেন। আর 3টা ডিমের জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি 1/3 কাপ প্লাস 1/4 কাপ। প্রথমে 1/3 কাপ আমি দিয়ে নিচ্ছি, এরপরে 1/4 কাপটা একটু পরে দিয়ে নিব। আর চিনিটা একবারে না দিয়ে দুই ধাপে দিয়ে আমি বিট করে নিচ্ছি। অনেকেই আমাকে বলেন, আপু আপনি স্পঞ্জ কেকে তেল কেন দেন না? তো আমি বলি আপনাদেরকে, স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তেলটা এখানে বাধ্যতামূলক না। সবসময় একটা কথা বলি, আপনারা এটা মনে রাখবেন, স্পঞ্জ কেকে যতটা তরল জিনিস অ্যাভয়েড করতে পারেন ততই ভালো। আর স্পঞ্জ কেকে খুব একটা বেশি জিনিস দেওয়ার প্রয়োজন হয় না, এতে করে কেক বেসটা আর স্পঞ্জই থাকে না, সেটা ময়েস্ট হয়ে যায় আর ভারী হয়ে যায়। স্পঞ্জ কেকটা সবসময় হালকা ফ্লাফি টাইপের একটা কেক হয়, তাই আলাদা করে এখানে তরল দুধ দেওয়ারও কোনো প্রয়োজন হয় না। তবে তেল দিতে পারবেন, সেক্ষেত্রে 3টা ডিমের ক্ষেত্রে আপনারা 1.5 টেবিল স্পুন পরিমাণ এখানে তেল দিয়ে নিতে পারেন। তেলটা এই পর্যায়ে দিবেন যখন ফোমটা একদম পারফেক্ট হয়ে যাবে। ফোমটা দিয়ে যখন দাগ টেনে দেখবেন যে দাগগুলো স্পষ্ট এবং স্থায়ী বোঝা যাচ্ছে, মিশে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে ফোম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আপনাদেরকে তেল, কুসুম এবং ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিতে হবে। শুধুমাত্র যে ভ্যানিলা কেকের ক্ষেত্রেই আমি তেল দেই না এরকমটা না, chocolate sponge cake, orange sponge cake বা যে কোনো ধরনের স্পঞ্জ কেকের ক্ষেত্রে আমি সচরাচর তেলটা দেই না।
তো আমি যেহেতু তেল দিব না তাই তেলটা দিলাম না এই পর্যায়ে, শুধুমাত্র ডিমের কুসুমটা দিয়ে দিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1 চামচের থেকে একটুখানি কম। আর ভ্যানিলা এসেন্সটা দেওয়ার আগে ভালোভাবে বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে, এরপর দিয়ে নিতে হবে। আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। এই এসেন্সটা ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। 500 গ্রামের দাম আমার কাছে নিয়েছে 220 টাকা, তবে এলাকা ভেদে দামটা 10-20 টাকা কম বেশি হতে পারে। ভ্যানিলা এসেন্স এবং কুসুমটা দিয়ে আরও 10 সেকেন্ড বিটারের লো স্পিডে দিয়ে আমি বিট করে নিয়েছি। ওভার মিক্স করা যাবে না, এতে করে ফোমটা ওভারবিট হয়ে যাবে আর ফোমের মধ্যে যে স্মুথ একটা টেক্সচার থাকে সেটা নষ্ট হয়ে এয়ার বাবলস ক্রিয়েট হবে। এখন আমি শুকনো উপকরণটা দিয়ে নিব। আর শুকনো উপকরণটা আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন অথবা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। যেটা দিয়েই মিশান না কেন সবসময় খেয়াল রাখবেন ফোমটা যেন দেবে না যায়। আর আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো যদি করেন বা এলোপাথারি সব দিক থেকে মেশাতে থাকেন সেক্ষেত্রে এই ফোমটা দেবে যাবে আর ফোমটা ফেনা ফেনা হয়ে যাবে, ফোমের ভেতরে অনেক এয়ার বাবলস তৈরি হবে। আপনারা অনেকেই বলেন যে আমাদের ফোমটা তো পারফেক্ট হয়, কেক কেন পারফেক্ট হয় না? তারা এই মিক্সিংটা পারফেক্ট করতে পারেন না। শুকনো উপকরণ মেশানোর সময় তাড়াহুড়ো করেন অথবা ভুল প্রসেসে মেশান, যার কারণে এই ফোমটা দেবে যে ফেনা ফেনা তৈরি হয়, যার কারণে কেকটা ফুলে আবার চুপসে যায়। আবার অনেক ক্ষেত্রে কেকের ফোমটা এমন দেবে যায় যে কেকটা ফুলে না, শক্ত হয়। তাই খুবই সাবধানে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু ভিডিও করছি এজন্য সামান্য ফাস্ট ফরওয়ার্ডে দিয়েছি, তবে আমি খুবই আলতো হাতে মিশিয়ে নেই। আপনারা আমার চ্যানেলের লাইভ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে A to Z ভাবে আমি শেয়ার করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আশা করছি উপকৃত হবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। আর দেখুন এখানে স্পঞ্জ কেকের ব্যাটারটা কেমন হয়েছে, হালকা ফ্লাপি এবং থকথকে টাইপের ব্যাটার হবে এখানে। এখন মোল্ডে ঢেলে নিব। এখানে 8 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে কোনো তেল দেইনি, সাইডে তো তেল দেওয়া যাবেই না, এতে করে বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। তবে নিচে তেল দিয়ে একটা বেকিং পেপার দিয়ে দিবেন। তো আমি সরাসরি মোল্ডে ঢেলে দিলাম, যেহেতু সবসময় বেক করি এই জন্য আর বেকিং পেপার দেওয়ার প্রয়োজন মনে করলাম না। একটা কাঠি দিয়ে ভালো মতো ফ্ল্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে আর কেকটা উপর থেকে একদম সমান হবে বেক হওয়ার পর। এখন আমি 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে ওভেনের নিচের তাকে দিয়ে বেক করব কেকটাকে 30 মিনিট মতো। তবে আপনাদের ওভেনে টাইমটা কম বেশি লাগতে পারে বা তাপমাত্রা 160ও লাগতে পারে, তবে আমার ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রায় লাগে। তো আমি ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পর। আমার কেকটা হতে 35 মিনিট মতো লেগেছে আর আমি একদম মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি চকলেট গানাশ তৈরি করে নিব। এখানে 30 গ্রাম মতো মিল্ক চকলেট নিয়েছি, তার সাথে 15 গ্রাম মতো হুইপড ক্রিম নিয়েছি। অর্থাৎ যতটুকু চকলেট নিয়েছি তার অর্ধেক হুইপড ক্রিম নিয়ে এই চকলেটটাকে গরম পানির পাত্রের উপরে রেখে ডবল বয়লারে মেল্ট করে নিব।
এখানে 12 ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়েছি। তো প্রথমে একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে নিলাম। আজকের এই কেকটাতে সুগার সিরাপ আমি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ পানির সাথে আমি প্রায় 3 টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। প্রতিটা লেয়ারে সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে নিব। এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। আজকের এই কেকটা ডেকোরেশন করতে আমার টোটাল ক্রিম লেগেছে 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ। আর আমি কেকটা স্লাইস করার পর ক্রিমটা তৈরি করে নিয়েছি এবং ক্রিম তৈরি করে সাথে সাথে ডেকোরেশন করে নিচ্ছি, কেননা ট্রপিক্যাল ক্রিমটা বেশিক্ষণ রাখলে এটা থেকে পানি ছাড়তে থাকে। তাই চেষ্টা করবেন ক্রিমটা তৈরি করে সাথে সাথে ব্যবহার করতে। আর বাকি যেটুকু ক্রিম ছিল তার ভেতরে কালার মিক্সড করে নিচ্ছি। এখানে আমি রেডম্যানের ব্লু কালার দিলাম একটুখানি, এর সাথে একেবারে এক ফোঁটা মতো জাস্ট অল্প একটু হলুদ কালার দিব, দিয়ে একটা সুন্দর পেস্ট কালার তৈরি করে নিব। আর ক্রিমটা দেখুন, এটা কিন্তু নরম হয়ে যায়নি। কালার মেশানোর পর যদি দেখেন যে ক্রিমটা একটু নরম লাগছে, তাহলে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে 10 মিনিটের মতো রেখে সেট করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই যে এক ফোঁটা মতো হলুদ রং দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর একটা পেস্ট কালার এখানে চলে এসেছে। যারা পেস্ট কালার তৈরি করতে পারেন না তারা এভাবে তৈরি করবেন। বেশি হলুদ কালার দেওয়া যাবে না, তাহলে সবুজ কালার হয়ে যাবে। আমি ঠিক যেভাবে তৈরি করলাম এভাবে তৈরি করবেন, তাহলে সুন্দর একটা পেস্ট কালার তৈরি করতে পারবেন। কালারটা মিশিয়ে আমি 10 মিনিট মতো একটু ডিপ ফ্রিজে রেখে দিব। যদিও নরম হয়নি তারপরেও রেখে দিব। আর এই কেকটাকেও আমি ফ্রিজে রেখেছিলাম, যতক্ষণ কালারটা ফ্রিজে ছিল কেকটাকেও রেখেছিলাম। তো এখন পাইপিং ব্যাগে করে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর ক্রিমটা আমি রোজ নজলের সাহায্যে কেকের গায়ে দিয়ে নিচ্ছি। এতে করে সব দিকে সমানভাবে ক্রিমটা পড়বে, কোথাও কম বা বেশি পড়বে না। আর ফিনিশিংটা খুব দ্রুতই আনা যাবে। এখন প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিংটা দিয়ে নিব, এরপরে স্ক্র্যাপার দিয়ে ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। কেকে যখন আপনারা ফিনিশিংটা দিবেন তখন খুব জোরে প্রেস করা যাবে না, আলতো হাতে আমাদেরকে ফিনিশিংটা দিয়ে নিতে হবে। কেকটাতে একটা মোটামুটি ফিনিশিং দেওয়ার পর ব্রাশের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি, কেননা কাস্টমাইজ ডিজাইন ছিল পুরোটাই। এভাবেই ডিজাইনটা করে দিতে বলা হয়েছিল। উপরে রাউন্ড করে আমি ঘুরিয়ে ডিজাইনটা করলাম আর নিচ থেকে টেনে টেনে সাইডের ডিজাইনটা করে নিলাম। ঠিক এমনটা হয়েছে ব্রাশ দিয়ে ডিজাইনটা করার পর। খুবই সিম্পল একটা ডিজাইন হবে এখানে। যে চকলেটটাকে মেল্ট করে রেখেছিলাম ওই চকলেটটা ওপর দিক দিয়ে এভাবে রাউন্ড করে আমি ঘুরিয়ে নিচ্ছি। এরপর 127 নাম্বার রোজ নজেল দিয়ে আমি ফুল তৈরি করে নিব। আর এই কেকটাতে পুরোটাই চেরি ব্লসমের কাজ হবে, সেজন্য একেবারেই সিম্পল একটা ডিজাইন হবে। আর চেরি ব্লসম ফুলগুলো কিভাবে তৈরি করছি আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। নজেলের মোটা সাইডটা আমাদেরকে নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে আমাদেরকে ডিজাইনটা করে নিতে হবে। আর এই ফুলগুলো একটা করে পাপড়ি হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হয়। যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে এই অংশটা আমি ফার্স্টে দিয়ে নিই, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন।
127 নাম্বার রোজ নজেলের কাজ শেষ। এখন আমি 124 নাম্বার রোজ নজেল দিয়ে কেকের বেজে যে কালারটা হয়েছে সেম সেই কালারটা দিয়ে ফুল তৈরি করে নিচ্ছি। আর একই ফুল তৈরি করব, এটাও পুরোটাই চেরি ব্লসমেরই কাজ হবে। সবসময় চেষ্টা করবেন হালকা কালারের ক্রিম তৈরি করতে। হালকা কালারের ক্রিম তৈরি করলে খেতেও ভালো লাগে আর ক্রিমটা নরম হয়ে যায় না। কেকের ওপরটাতে ফুল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নিচের সাইডটাতে আমি বর্ডার দিয়ে নিব। সেম কালারের ক্রিম দিয়ে আমি বর্ডারটা দিয়ে নিচ্ছি। আর পাইপিং ব্যাগের মাথাটা খুবই ছোট করে কেটে ডট ডট করে এই বর্ডারটা দিয়ে নিচ্ছি। বর্ডার দেওয়া হয়ে গেলে উপরে আমি সুগার বল দিয়ে নিচ্ছি, এতে করে আমার কেকটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এরপর আমি ফন্ডেন্টের উপরে নাম লিখে রেখেছিলাম, সেটা বসিয়ে দিচ্ছি, এটা আর দেখালাম না। ফন্ডেন্টটা আমার হোমমেড ফন্ডেন্ট। ফন্ডেন্টের রেসিপি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ফন্ডেন্টের উপর এডিবল পেন দিয়ে এই লেখাটা লিখে নিয়েছি। আমার এই কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে 4 ঘন্টার মতো রেখেছিলাম, এরপর এটা আমি ডেলিভারি করে দিয়েছিলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিও রিলেটেড প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।